এই ভিডিওতে দেখব গুলিয়াখালী বিচের সৌন্দর্য, আরও জানবো কখন গুলিয়াখালী বিচ যাবেন, জেলেদের মাছ ধরার কৌশল এবং কাঁকড়ার খাবার খাওয়ার প্রক্রিয়া। ভিডিওটি শুরু করলাম। এই মুহূর্তে আমি আছি গুলিয়াখালী বিচ। গুলিয়াখালী বিচে যাওয়ার আগে একটি রাস্তা আছে, আমি এই রাস্তার উপর থেকে আপনাদেরকে চারপাশটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক দূরে পাহাড় দেখা যাচ্ছে, প্রচুর খেজুর গাছ। এই দেখেন খেজুর গাছগুলা, আর খেজুর গাছের মধ্যে খেজুর হয়েছে। খেজুর গাছগুলা এক পায়ে দাঁড়িয়ে আছে, যা গুলিয়াখালীর সৌন্দর্যকে আরো বৃদ্ধি করেছে। এই পাশে দেখতে পাচ্ছেন একটি ক্যানেল, ক্যানেলের মধ্যে অনেকগুলা বোট আটকা পড়ে আছে। এই যে এই সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখন আমরা এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে গুলিয়াখালী বিচে যাচ্ছি। আজকে প্রচুর মানুষের সমাগম, তো চলুন আমরা যাই, দেখি কি অবস্থা। এই যে পাশে একটি ছোট ক্যানেল দেখতে পাচ্ছেন, ক্যানেলে যে পানি দেখতে পাচ্ছেন এই পানি কিন্তু মিঠা পানি না, এগুলো সব লবণাক্ত পানি। প্রচুর পর্যটক চলে আসছে আজকে। দেখুন যাওয়ার পথে মাছ ধরার ফাঁদ পাচ্ছে। দেখতে পাচ্ছেন আরেকটি ক্যানেল, এই ক্যানেলটি সরাসরি সাগর থেকে চলে আসছে। এই ক্যানেলটি দিয়ে এই যে এই সামনের দিকে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলা সাগর থেকে পারে আসে। সম্ভবত এখন বাটার সময়, এর জন্য ক্যানেলে পানি কম। জোয়ারের সময় হয়তো ক্যানেলটাতে পানি বাড়বে, সে সময় এখানে পানি ভরপুর থাকবে এবং নৌকাগুলো আবার মাছ ধরার জন্য সাগরে যাবে। দেখুন প্রচুর দর্শনার্থী চলে আসছে, সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে গুলিয়াখালী বিচে। বিস্তীর্ণ মাঠ, খালি জায়গা পড়ে আছে, অনেক সুন্দর পরিবেশ, চমৎকার পরিবেশ। দেখতে পাচ্ছেন গাছের শিকড়গুলা মাটিকে কিভাবে আঁকড়িয়ে ধরে আছে। গুলিয়াখালী বিচটা সবুজে সমাহার, যেদিকেই তাকাই সবুজ বনবৃক্ষ এবং ছোট ছোট ক্যানেল। যে দৃশ্য আপনার শহরের কোলাহলযুক্ত মনকে মুক্ত করবে। বিস্তীর্ণ এই সবুজ মাঠে যে গর্তগুলা দেখতে পাচ্ছেন, বর্ষাকালে জোয়ারের সময় এই গর্তগুলা পানিতে ভরে যায়। বাটার সময় পানি নেমে গেলে এই গর্তগুলো পানিতে পরিপূর্ণ থাকে, তখন এই জায়গাটা দেখতে অন্যরকম সুন্দর লাগে। তাই আমি বলি গুলিয়াখালীতে আসলে বর্ষাকালে আসতে চেষ্টা করবেন। এখানে অনেক গাছের শিকড় দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ম্যানগ্রোভ গাছের শিকড়। আর এই ম্যানগ্রোভ গাছের শিকড়গুলোই হচ্ছে গুলিয়াখালী বিচের অন্যরকম একটি আকর্ষণ। আর এখানে প্রচুর ম্যানগ্রোভ গাছ, আর এই ম্যানগ্রোভ গাছের পাশে আছে সাগরটা। সাগরের পাড়ে জেলেরা মাছ ধরতেছে। তো চলেন আপনাদেরকে জেলেদের মাছ ধরা দেখাই। আমরা আস্তে আস্তে সাগরের পাড়ের দিকে যাই। আমি সাগরের কাছাকাছি চলে আসছি। এখান থেকে দেখুন গুলিয়াখালী বিচের সৌন্দর্যটা। দেখুন এখানে প্রচুর ম্যানগ্রোভ গাছ রয়েছে, যার কারণে সাগরের পাড়টা আরো বেশি সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক চলে আসছে। যত বিকাল হবে তত পর্যটকের আনাগোনা বাড়বে। দেখুন গুলিয়াখালী বিচটা, এখানে জাল ফালাইছে জেলেরা। জোয়ারের সময় এদিকে পানি বেড়ে যায়, তখন জেলেরা জাল দিয়ে বের দেয় এবং বাটার সময় প্রচুর মাছ পায়।
গুলিয়াখালী বিচে প্রচুর কাদা এবং জেলেদের জালের কারণে পর্যটকরা কিছু সমস্যার সম্মুখীন হয়। গুলিয়াখালী বিচে এসে ভালো লাগছে, কিন্তু প্রচুর কাদা, কাদার জন্য হাঁটা জানা। দেখুন আমার পায়ে কত কাদা লেগেছে, আর এই কাদাতে হাঁটা যে কত কষ্ট, আপনি না হাঁটলে বুঝবেন না। তাই আমি বলি গুলিয়াখালী বিচে আসলে এই কাদাতে না নামাই ভালো। দেখতে পাচ্ছেন কত পর্যটকরা কত কষ্ট করে কাদা দিয়ে হেঁটে উপরে উঠতেছে। বাইরে থেকে বা বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন নিয়ে গুলিয়াখালী বিচ যেরকম ভাবছিলাম আসলে এরকম কোনো কিছু না। এখানে এসে ওরকম ভালো কিছু পাইনি। সীতাকুণ্ডে আসলে এই জায়গায় আসা, এর জন্যই আসা। এখানে বিশেষ কিছু আছে তা কিন্তু না। এখানে এসে যে আপনারা বিশেষ কিছু দেখতে পারবেন বা বিশেষ কোনো ফিল আসবে তা কিন্তু না। আর সবচেয়ে খারাপ ব্যাপারটা হচ্ছে ম্যানগ্রোভ গাছগুলো পার হয়ে একটু নিচে নামলেই প্রচুর কাদামাটি, কোথাও হাঁটু সমান, কোথাও পায়ের পাতা সমান, যার জন্য নিচের দিকে যাওয়া যায় না এবং নিচটা খুবই জঘন্য, পা মাটিতে ভরে যায়। যদি মনে করেন যে গুলিয়াখালী বিচে এসে আপনি কয়েকটা ছবি উঠিয়ে স্মৃতিটা ধরে রাখবেন, শুধু এর জন্য আসতে পারেন। অন্যথায় গুলিয়াখালী বিচ বিশেষ কিছু না। শুধু গুলিয়াখালী বিচের উদ্দেশ্যে এখানে আসা আমি মনে করি না যে বিশেষ কিছু। দেখুন কত বড় একটি গাছের শিকড়, দেখুন মাটিকে কিভাবে আঁকড়িয়ে ধরে আছে। গাছটা কোথায় আর গাছের শিকড়টা কোথায়? আর এই হচ্ছে সেই গাছ। দেখতেই তো পারলেন গাছের শিকড়টা কত বড়, কোথায় গাছের শিকড় আর কোথায় গাছ। এই শিকড়গুলোই এদিকের মাটিটাকে ধরে রাখে। ঢেউ যখন সাগর পাড়ে আছড়িয়ে পড়ে তখন এই শিকড়ের কারণে মাটিগুলাকে পানির ঢেউয়ের সাথে নিয়ে যেতে পারে না। গুলিয়াখালী বিচের আরেকটি প্রধান আকর্ষণ হচ্ছে এখানে ছোট ছোট প্রচুর কাঁকড়া দেখা যায়। ছোট ছোট এই কাঁকড়াগুলা এত দ্রুত চলাফেরা করে যে কোনো কিছুর একটু শব্দ শুনলেই গর্তে লুকিয়ে যায়। তা সত্ত্বেও আমি অত্যন্ত ধৈর্য ধরে আপনাদের জন্য কিছু কাঁকড়া ক্যামেরাবন্দি করলাম। আপনারা খেয়াল করে দেখুন কাঁকড়ায় খাবার খাচ্ছে। এরকম দৃশ্য সচরাচর চোখে পড়ে না। গুলিয়াখালী বিচে যেয়ে আমি এই দৃশ্য দেখলাম এবং আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল জিএস ট্রাভেলস বিডিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে চলে যায়।